সফলতা যেরকম আমার, তেমন আমার ব্যর্থতাও আমার। আমার ব্যর্থতা আমার মা বাবার নয়, আমার ওস্তাদের নয়। আমার সফলতাও আমার মা বাবারও না, আমার ওস্তাদেরও না। তারা আপনাকে সফল করার জন্য যে অবদান রাখছে, তারা ওইটাতে কি হবে, খুশি হবে। কিন্তু আপনার সফলতা আপনার জীবনে কাজে আসবে, আপনার আপনার ব্যর্থতা আপনাকে জীবনে কি করবে, ভোগাবে, কষ্ট দেবে। তো সফলতার জন্য বেশি বেশি দোয়া করতে হবে। আর যে আপনার অভিভাবক বলেন, এরপরে শিক্ষক বলেন, তাদের আদেশ উপদেশ নিষেধ সবগুলাকে মেনে চলতে হবে। আপনি দুনিয়াতে চলার পথে অনেক ভালো খারাপ পাবেন। আমরা কি ভালোটাকে ধরবো না খারাপটাকে ধরবো? কথা বলেন, জোরে বলেন, ভালোটাকে ধরবো না খারাপটাকে ধরবো? ভালোটাকে। তাহলে আমরা ভালোটাকে ধরেই আমাদের জীবনে এগিয়ে যাইতে হবে, তাহলে আমরা ইনশাআল্লাহ সফল হইতে পারবো। তাহলে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, বুঝতে হবে। আপনি যদি ভালো খারাপের পার্থক্যটা বুঝতে পারেন, ওই অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে কি করবেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ভালোগুলোকে আমরা কি করব, ধরবো, ক্যাচ করব, আর খারাপগুলো কি করবো, অ্যাভয়েড করবো বা ছেড়ে দেবো, ঠিক আছে না? তাহলে কি করবেন, আপনি আপনার সফলতা অর্জন করতে পারবেন, ঠিক আছে না? ওই যে বললাম যে আপনাকে আপনার ফ্যামিলিতে যারা আছে, আপনার মা বাবা ভাই বোন সবাই তো পরামর্শ করেই আপনাকে একটা উদ্দেশ্যে এখানে ভর্তি করাইছে, ঠিক আছে না? তো ওই হিসাবে আপনাদেরকে কি করতে হবে, ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য যেমন আপনার বাবা মা আপনার ওস্তাদরা যেমন পরিশ্রম করতেছে, আপনাকেও সেম একইভাবে পরিশ্রম করে যাইতে হবে। কারণ আপনি যদি বলেন যে না তারা পরিশ্রম করতেছে করুক, আমার কি, আমি পরিশ্রম না করলাম, বসে থাকলাম, খাইলাম দাইলাম ঘুমাইলাম, শেষ, অলসতা করলাম, আমার তো কিছু আসবে না, তাদের সব কিছু, তাদের সঙ্গে গেলো, টাকা গেলো, সব কিছু গেলো। তো দিন শেষে ক্ষতিগ্রস্ত কে হবে, আপনি হবে না তারা হবে? বলেন, ক্ষতিগ্রস্ত কে হবে? আপনি একজন ছাত্র হিসেবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, নাকি আপনার মা বাবা ক্ষতিগ্রস্ত হবে, নাকি আপনার ওস্তাদ ক্ষতিগ্রস্ত হবে? আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন, এটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? এটা আমাদের সবাইকে, যারা ছাত্র বাইরে আছি, আমাদের সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক।